দর্শক মণ্ডলী, এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকে সেই এসেছি আমার যে পরিচিত, একদমই পরিচিত আব্দুল আজিজ ভাইয়ের খামারে। এই খামারটি অবস্থান পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন। মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে যে খামারটি, একবারে গেটের সামনেই এই যে মথুরাপুর ইউনিয়ন পরিষদটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। এবং এই যে আছে আজিজ ভাইয়ের খামার। মূলত এই খামারটি একটি বিক্রয় কেন্দ্র। সারা বছরই এখান থেকে হাই পার্সেন্টেজের যে গাভীগুলো থাকে এগুলো কিন্তু উনি বিক্রি করে থাকে এবং সারা বছরই এই খামারে অন্তত তিরিশ থেকে চল্লিশটা গাভী সব সময় থাকে। আপনারা এসে দূর দূরান্ত থেকে সরাসরি খামারে এসে দেখে যাচাই বাছাই করে গাভী কিনে নিয়ে যাবেন। দর্শক, আজকে একবারে প্রথম বিয়ানের একটা গাভী আপনাদের সামনে নিয়ে এসেছে আজিজ ভাই। জাতমান দাম দর নিয়ে কথা বলবো আজিজ ভাইয়ের সাথে, সবই আপনারা জানতে পারবেন এই প্রতিবেদনে। দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। আজিজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব সুখী রাখে, মোটামুটি ভালো, আল্লাহ ভালো।
বেচা কেনার খবর কি? যাক আলহামদুলিল্লাহ। এই সপ্তাহে গরু নতুন কতগুলো আনছেন?
নতুন তো মেলা কয়েকটা গরু নেই।
তাই না, সবই নতুন।
হ্যাঁ আগে হ্যাঁ আগের গরু সব বেচা কেনা হয়।
যাক আলহামদুলিল্লাহ। তো অল্পতে চলে যাই। এই যে আমাদের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
একবারে কালার কিন্তু সেই আসতেছে এবং অনেক বড় গরু।
হুম,
এত বড় গরু তো এক এক গরু এক এক গাড়িতে লাগবে।
কেবল দুধ দাঁত হবে।
দুই দাঁতের গাভী, দুই দাঁতের গাভী। তাহলে কি প্রথম বাচ্চা দিবে?
জি
প্রথম বাচ্চা যদি দেয়, এখনো তো রেডি হয় নাই, কতদিন সময় আছে এখনো?
না, আট নয় দিন হয়তো টাইম থাকতে পারে,
এখনো দশ দিনের মতো। তাহলে পালান আরো বড় হবে, আরো বড় হবে।
আরো বড় হবে।
তো এই যে যে গাভীটি দেখতে পাচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান জাতের গাভী, প্রথম বিয়ানে দর্শকরা কি পরিমাণে দুধ পেতে পারে এটা থেকে?
জি, তাও নিম্নে আঠারো লিটার তো দুধ হবে প্রথম বিয়ে,
প্রথম বিয়ানে আঠারো লিটার, তাহলে দ্বিতীয় বিয়ানে আর একটু বেশি হবে, আর একটু বেশি হবে।
বেশি হবে।
এই ধরনের খামারে, এই ধরনের গাভী যদি খামারে পালে কোনো গ্রাহক, তাহলে কি সেক্ষেত্রে তার লাভের বেশ সম্ভাবনাই বেশি নাকি?
হ্যাঁ, লাভের জায়গা থাকবে।
লাভের সম্ভাবনাই বেশি। তো ওই যে নিচে যে একটু নাভির মতো বড় দেখা যাচ্ছে, আসলে এটা কি?
ওইটা পানি আসে, পানি, হ্যাঁ পানি আসে।
আসলে আছে এটা পানি আসছে, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ দিন সময় আছে, তাছাড়া পালানো এখন আছে যতটুকুন আছে।
হ্যাঁ
দর্শক, এই পালান কিন্তু আরো বড় হবে এমনটাই আমরা মনে করতেছি।
জি,
এবং দেখতেই পাচ্ছেন যে হাই পার্সেন্টেজের যে ফ্রিজিয়ান জাতের গাভী, এটা কিন্তু দেখাও যাচ্ছে, এবং দুই দাঁতের গাভী, তাই তো?
হ্যাঁ অরিজিনাল দুধ।
তো কোনো দর্শক বা যদি আপনার এই গাভীটি আপনার কাছ থেকে নিতে চায়, সে কি সরাসরি এসবে, এসে এখান থেকে নেবে?
হ্যাঁ, সরাসরি এসে দাম দর বলে আবার নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, অথবা আপনারা যদি ফোনে কথা বলে, তাহলে আর যদি কেউ বাচ্চা এখান থেকে হয় নিয়ে যেতে চায়, তাতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, তাতেও সমস্যা নেই। না,
বাচ্চা হয়নি এখান থেকে আপনার কাছ থেকে আগে বুকিং দিয়ে রাখবে।
জি হ্যাঁ,
তাহলে দর্শক, আমরা মোবাইলে কিন্তু নাম্বার দিয়ে রাখবো, যে নাম্বারটি দেবো এটা আজিজ ভাইয়ের নাম্বার। এই নাম্বারে আপনারা আসতে পারবেন, অথবা সরাসরি যেটা পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়নে কিন্তু একবার ইউনিয়ন পরিষদের সামনে এসে আপনারা এরকম গাভী নিয়ে যেতে পারবেন। তো দর্শকদের উদ্দেশ্যে এই গাভীটির দাম কত রাখবেন ভাই?
দাম চা দাম তো চাই দুই লাখ সত্তর যায়, তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত লাভ হবে।
দুইশো তিরিশ, দুইশো তিরিশ, দুই লক্ষ তিরিশ হাজারের গাভী।
হ্যাঁ,
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।